এই, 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 হারা, হারা, এই, তুই আঁর ফোয়ারে হড়ে ধরে হারা।
কি ব্যাপার?
বার ফোয়া বলে গিয়ে জান না, না, আটকান দে।
তুঁই সত্যি গরি হঅ, তুঁই এই মাইয়াফুয়া ইবারে, মানে তোমার বউরে কি গইজ্জো দে ইয়ান? আর নইলে কিন্তু আঁর আতত বন্দুক আছে হই দিলাম।
তাইলে আঁই কি গইজ্জি অনে উনন।
মনে হয়।
আচ্ছা, তুঁই আরেক্কান হতা হঅ তো। তুঁই আঁর ফিছর দিকে লাগি আছো। আঁই তোঁয়ার কি দোষ গইজ্জি?
মানে? তুঁই অইলা দে আঁর জামাই, জামাইর ফিছদি বউ ন লাগিবো, তো আরেকজন লাগিবো নাকি?
চঅ, আঁই আজি বিয়া শাদি ন গরি। তুঁই এভাবে আঁর জীবন নষ্ট গরি ন ফারো।
তইলে আঁর হাছে এক্কান উপায় আছে।
কি উপায়?
অয় আঁরে বিয়া গরিবান, আর নইলে আঁরে 3 লাখ টিয়া দিবান।
3 লাখ টিয়া? এই তো, তুঁই তো স্বীকার গইজ্জো তুঁই আঁর বউ ন দে ইয়ান। আঁই এহন যাই বাইরে যাই বেগ্গিন হই দিম।
<laughs> হনো লাভ নইবো। তুঁই এহন আঁর জালত ফাঁসি গিয়ো গই। আর ইন কি আঁই বাইরের মাইনষরে হইয়ুম নে? বাইরের মাইনষরে তো হইয়ুম দে তুঁই আঁর জামাই।
আচ্ছা, তোঁয়ারে টিয়া 5000 দির, উনলো তুঁই যও গই, আল্লাহর ওয়াস্তে তুঁই আঁরে মুক্তি দও।
<laughs> তুঁই কি মনে গইজ্জো আঁই বোকা, ফল, কিছু ন বুঝি, আঁর মাথাত সমস্যা আছে মনে গরো? 3 লাখ টিয়ার 1 টিয়া হম অইলেও আঁই তোঁয়ার ফিছু ন ছাইজ্জুম।
ঠিক আছে, তইলে যহন তুঁই আঁর বউ পরিচয় দিয়ো, তোঁয়ার জামাইয়ে তোঁয়াল্লা যিন যিন গইজ্জে, আঁই তোঁয়াল্লা ইন গইজ্জুম। না হইতে তো না, না হইলে তুঁই ফাঁসি যাইবা গই।
কি, কি? অসম্ভব। বেশি সমস্যা অইবো কিন্তু, চাইও।
হনো অসুবিধা নাই, শুধু এহন নয়, এহন তো তুঁই যতদিন আঁর লয় আছো, এতদিন তোঁয়ার সর্বনাশ গরি দিয়ুম আঁই। আর যদি হনো ভাবে না হঅ, যেগুলি আঁর মাথাত চালাইতো চাইল, এগুলি তোঁয়ার মাথাত চলিবো। এই, হড়ে দে, এই, থিয়।
আরে, এইসব হতা তুঁই আঁরে আর আগে ন হইবা? এহন তার মনে হদ্দে মাইয়াফুয়া ইবা বউত দূরে গিয়ে ফেললা। হ্যাঁ?
উস্তাদ, গেঁডি অনর গান মোটা দেই ন ধরে দে, আঁর গান চিয়ন মিক্কা আছে তো।
ও জুনু, আল্লাহ বউত বাঁচা বাঁচাইয়ে এই গজবত্তুন।
ও উস্তাদ, না, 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 এডে আর অইতো ন। চলো, আঁরা যেভাবে আইচ্ছি, এভাবে শহরত যাই গই।
হেত, রাখ। আঁই এক বাবার এক ফোয়া, এক হতা হই দেই। আঁর জবান এক। আঁই আইস্যি দে গ্রামর মইধ্যে, এই গ্রামর মাইয়া বিয়া গরিবার লাই। এডে যা অইবক, আঁই এই গ্রামর মাইয়া বিয়া গরি, আঁই বাড়িত যাইয়ুম দে। এর আগে নয়।
ও উস্তাদ, অনে ন বুইজতে লাইগ্গুন দে। যেত্তে যিয়ান মন চায় ইয়ান গরি ফেলন। ইয়া কেন গইত্তাম ইন হন।
ও চল, সামনে চল, এডে যা অইবার তা অইবো। চল, আয়।
আল্লাহ, আবার হন বিপদত পড়ি। উস্তাদ।